আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
নজরুল ভাই, আজকের জন্য হিট আইটেম কোনটি?
আজকের জন্য সবচেয়ে হিট আইটেম এবং আকর্ষণীয় আইটেম হচ্ছে এই ফিশিং কেস, মাছ ধরার যন্ত্র, অনেকে বলে জাদুর বাক্স। এর সাহায্যে বিল থেকে মাছ ধরা হয়। এটি আমার কাছে একটি না দুটি নয়, তিনটি কোয়ালিটি রয়েছে। একটি হলো 6 মুখা, একটি হলো 7 মুখা, আবার রয়েছে 8 মুখা, সবচেয়ে বড় সাইজ।
ফিশিং কেসের বৈশিষ্ট্য কি কি?
ফিশিং কেসের বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি। এই মুখোগুলো রয়েছে, মুখোগুলো খোলা থাকে। এই প্রোডাক্টটি পানিতে ভাসে, ডোবে না, কিন্তু এর ভিতরে মাছের বিভিন্ন খাবার দিলে এই প্রোডাক্টটি নিচে ডুবে থাকবে এবং এই মাছগুলো এমনি এমনি কিন্তু এর ভিতরে ঢুকবে না। এর ভিতরে মাছের বিশেষ কোনো খাবার দিলে এই খাবারের গন্ধে মাছ ভিতরে ঢুকে যাবে আর বেরোতে পারবে না। এই প্রোডাক্টটি 5 মুখা 6 মুখা বিশিষ্ট হয়ে থাকে। আমার কাছে 6 মুখা, 7 মুখা, 8 মুখা পর্যন্ত রয়েছে। এটি এখানে একটা ছিদ্র রয়েছে, এখানে ভিতরে রশি দিয়ে গিট্টু দিয়ে মাথাটা বের করে রাখবেন, যার সাহায্যে আপনার দূরে কোথাও ফেলে দিলেও যাতে আপনার রশিটা ধরে আবার টান দিয়ে উঠাতে পারবেন। এই মুখগুলো লাগানো, সবগুলোই লাগানো আছে। আর মাছ যখন বের করবেন এই একটা মুখ খুলে এখান থেকে মাছটা বের করে দিতে হবে। আবার যখন ফালাবেন তখন হচ্ছে মুখাটা লাগে ফালাতে হবে। প্লাস্টিকের তৈরি এই প্রোডাক্টটি সহজে পানিতে ডুববে না। এর ভিতরে ডোবার বিশেষ কিছু দিতে হবে অথবা মাছ ধরার বিশেষ কোনো খাবার এর ভিতরে দিতে হবে। তারপরে মাছের খাবারের গন্ধে মাছ ভিতরে একবার ঢুকবে আর বেরোতে পারবে না। এই প্রোডাক্টটি পানিতে পচবে না, তবে ভুল ক্রমে যদি কেউ পাড়া দেয় বা বিশেষ কোনো চাপ পড়ে তাহলে ভেঙে যেতে পারে। 6 মুখা, 7 মুখা, 8 মুখা বাংলাদেশে হয়ে থাকে। এই প্রোডাক্টটি প্যাচ সিস্টেম আছে, আবার ক্লিপ সিস্টেম আছে। সবগুলো ক্লিপ লাগানো থাকবে। মাছ যখন বের করবেন তখন যে কোনো একটা ক্লিপ খুলে মাছগুলো বের করতে পারবেন। এই প্রোডাক্টটি খুবই সুন্দর, সহজে ফেলে দিলে উপরতে পড়লে এবং ভাঙবে না।
মাছ ধরার খাঁচা সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এই মাছ ধরার খাঁচাটি আমরা পাইকারি দিচ্ছি। সর্বনিম্ন আপনি 20 পিস নিতে পারবেন এবং 50 পিস নিলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এছাড়াও যারা 1 পিস 2 পিস নিতে আসেন ব্যবহারের জন্য, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে।
এই ভিডিও দেখে কেউ যদি মাছ ধরার খাঁচা নিতে চায় তাদের কি কি অফার দেবেন?
এই ভিডিও দেখে যারা ব্যবসার জন্য ফিশিং কেস নিতে চান হোলসেলে, তাদের জন্য বিশাল অফার রয়েছে। পূর্বে যে রেট ছিল সেই রেট থেকে অর্ধেক দামে দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা নেবেন তারা দ্রুত চলে আসতে হবে। আমাদের স্টকে সীমিত পরিমাণ কিছু মাল রয়েছে। এই মাল থাকা অবস্থায় যারা আসবেন তাদেরকে আমি অর্ধেক দামে দিব। ফিশিং কেস নিতে চান ব্যবসার জন্য অথবা নিজে ব্যবহারের জন্য, তাদের জন্য রেগুলার প্রাইস থেকে আমি 50% ডিসকাউন্ট দেবো, 50%। এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই আশা করি এই অফার থাকাকালীন নিয়ে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করুন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।